এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা তানভীর আহমেদ খান রুবেলকে সংক্ষিপ্তভাবে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জিলানী ভাইয়ের উপরে যে আক্রমণ করা হয়েছে, আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক দিদার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক তরিকুল ইসলাম ঝলক ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের সোনালী ফসল টাঙ্গাইল স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব সালেম মাহমুদ সাফি ভাই, সাফি ভাই সহ সকল নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমরা আর সহ্য করব না। আমরা আর এই নির্যাতন নিপীড়ন সতেরো বছর অনেক সহ্য করেছি। আজকে আমি বলতে চাই প্রশাসনের কাছে, কেন এখন আমার ভাই মারা যাবে? কেন আমার ভাইয়ের উপরে আক্রমণ করা হবে? আমি আগামী দিনে আমরা আর প্রশাসনের কাছে কোনো হস্তক্ষেপ করবো না। আমরা আমাদের বিচার আদায় করে নিব, এই আশা ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং এই প্রেতাত্মাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার আহ্বান জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া রহমান হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে দেশে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
খুনিদের আস্তানা থাকবে না, খুনিদের আস্তানা।
খুনিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই খুনি ফ্যাসিস্ট সরকার যারা পতিত হয়েছে, জনতার রোষে পতিত হয়ে তারা আজকে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে অপপ্রচার করে তারা তাদের নেত্রীর ফোনালাপ তারা নিজেরাই প্রচার করে তারা বলতে চায় যে শেখ হাসিনা নাকি যে কোনো সময় বাংলাদেশে ঢুকবে। আহো বাতিজি আহো, দেশের মানুষ বৈশা রয়েছে।